প্রথমে যেদিকে চোখ রাখবো, বিহারের ভোটার তালিকায় SIR এ স্থগিতাদেশ নয়। SIR মামলায় স্থগিতাদেশ দিল না সুপ্রিম কোর্ট। 1 আগস্ট খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে। খসড়া ভোটার তালিকা বেরোনোর পরও নাম তোলা যাবে, আদালতে জানালো কমিশন। কাল ফের SIR মামলা শুনানি সুপ্রিম কোর্টে। আবারও জানাবো, এই মুহূর্তের বড় আপডেট উঠে আসছে, বিহারের ভোটার তালিকায় SIR এ স্থগিতাদেশ নয়, অর্থাৎ SIR যথারীতি চলবে। SIR মামলায় স্থগিতাদেশ দিল না সুপ্রিম কোর্ট। 1 আগস্ট খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে। খসড়া ভোটার তালিকা বেরোনোর পরেও নাম তোলা যাবে, অর্থাৎ সুপ্রিম কোর্টে আর কোনো বাধা রইল না এখনো পর্যন্ত, স্থগিতাদেশ নয়। আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি বাসব রায়, জানবো বিস্তারিত। বাসব,
হ্যাঁ, সেটা হচ্ছে SIR এর আজকে দ্বিতীয় শুনানি ছিল সুপ্রিম কোর্টে। তো SIR এর আগেই মানে বিচারপতি যারা ছিলেন আগে 10 জুলাইয়ে, সেটা ছিল অবসরকালীন বেঞ্চ, সেখানে বিচারপতি ছিলেন সুধাংশু ধুলিয়া আর বিচারপতি জয়মাল্য বাগচি, তাদের বেঞ্চে এটা শুনানি হয়েছিল। আজকে সেই বিচারপতি বদলে যায়, সুধাংশু ধুলিয়ার জায়গায় আসেন বিচারপতি সূর্যকান্ত। তো সূর্যকান্ত বলেন যে এটা তো সামান্যই 1 আগস্ট তৈরি হবে খসড়া ভোটার তালিকা, তো খসড়া ভোটার তালিকায় বিশেষ কিছু এসে যায় না, তারপরেও নাম তোলা যাবে, বা আমরা আগামীকাল মামলাটা আবার শুনবো। আর SIR নিয়ে তেমন আলোচনাই আজকে সুপ্রিম কোর্টে হয়নি, তা আপাতত আগামীকাল এই মামলাটা আবার হবে, এই পর্যন্ত মানে শুনানি হবে। এটা হচ্ছে আজকে সুপ্রিম কোর্টের মোটামুটি পর্যবেক্ষণ বা নির্দেশ।
পাশাপাশি যেটা প্রশ্ন থাকবে, আদালতের সুপ্রিম কোর্টের এই যে নির্দেশ রয়েছে, সেই নির্দেশে আমরা দেখছি রীতিমতো সংসদ উত্তাল এবং বিরোধীরা রীতিমতো আলোচনার দাবি জানাচ্ছে। বিজেপির তরফ থেকে বারবার করে বলা হচ্ছে এটি একটি সাবজুডিস ম্যাটার এবং সে বিষয়ে আলোচনা করা যাবে না। সেক্ষেত্রে আদালতের এই নির্দেশের ফলে কতটা শক্তি পাবে বিজেপি শিবির?
বিজেপি শিবির বা বিরোধী শিবিরের শক্তি আদালত দিয়ে এরা শক্তি পায় না বা পাবে বলে এরকম মনেও হচ্ছে না। তার কারণ বিজেপির ঘোষিত নীতি হচ্ছে যে নির্বাচন কমিশন একটা সাংবিধানিক সংস্থা, তা সাংবিধানিক সংস্থা নিয়ে আর লোকসভা বা রাজ্যসভা অর্থাৎ সংসদে আলোচনা করা যায়, এটা হচ্ছে মূল জায়গা। আর এছাড়া বিষয়টি যেহেতু মামলাধীন এই আদালতের অধীনে রয়েছে, এটা আইনের অধীনে রয়েছে বা বিচারাধীন, সাবজুডিস ম্যাটার, সেই জন্য এটা আলোচনা হবে না। বিরোধীরা যতই এটা নিয়ে কথা বলুক, সরকার কিছুতেই এটা সংসদের ভেতরে আলোচনা করতে দেবে না।
একেবারেই বাসব, ধন্যবাদ তোমায়।
যেমনটা জানাচ্ছিলেন আমাদের প্রতিনিধি বাসব রায়, অর্থাৎ বর্তমানে এই যে আদালতে স্থগিতাদেশ দিল না বিহারের ভোটার তালিকায় SIR স্থগিতাদেশ নয়, 1 অগস্ট খসড়া ভোটার তালিকা বেরোনোর পরেও খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে কমিশন, এমনটাই জানানো হয়েছে আদালতের তরফ থেকে। এবং আদালতে জানালো কমিশন, আদালতে কমিশন যেমনটা জানিয়েছে, অর্থাৎ এই খসড়া তালিকা প্রকাশের পরেও কিন্তু রীতিমতো নাম তোলা যাবে।